একবারে ইউনিক, একবারে নন্দনিক ডিজাইনের একটি বেডরুম সেট ইনশাল্লাহ বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা আজকে দেখায় দিব। আকর্ষণীয় একবারে নতুন ডিজাইনের একটি কিং সাইজের খাট, খাটের সাথে একটি বাই বেড বক্স, একটি চার পাল্লা আলমিরা, আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং, টিপি টলি, নিচে এসএস পায়া দিছি,
এসএস পেন কালার বলা হয়। দেখেন কত সুন্দর একটা ফিনিশিং, দেখেন একদম সিমিলার করে সুন্দর করে করা হয়েছে।
সুইচ বেলবুট, একবারে সেম মনে করেন ভিতরে বাইরে সমান কালার মারা আছে, ঠিক আছে?
ফিনিশ বিছানাতে মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে। দেখেন জি, সিম্পল মিনিমালিস্ট যারা পছন্দ করেন, কতটা গর্জিয়াস লুক, সুন্দর একটা টুল, এখানে সুন্দর ফোম করা আছে।
কোট হ্যাঙ্গিং আছে, নিচে সিকিউরিটি ডয়ার, বড় দুইটি ডয়ার দেওয়া, এসএস দিয়ে দিছি।
এসএস এর পায়া দেখেন
এটার গ্যারান্টি হচ্ছে 30 বছরের, কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছর। ম্যাট্রেস হচ্ছে ফ্রি ভাইয়া,
বাঁকা করে ভাঁজ করে নিতে পারবেন।
ঠিক আছে? ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আরাফাত শিহাব, Shehab Vlogs পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি দারুণ কিছু ফার্নিচারের কালেকশন দেখাতে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে, আর বিসমিল্লাহ ফার্নিচারের ওনার মিজান ভাই আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে।
তো ভাই দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন তো আজকে কি দেখাবেন ভিউয়ারদের?
আজকে ভাই একবারে ইউনিক, একবারে নন্দনিক ডিজাইনের একটি বেডরুম সেট ইনশাল্লাহ বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা আজকে দেখায় দিব অনলাইন কাস্টমারদেরকে, ঠিক আছে?
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার একটা বেডরুম সেট আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। ওকে মিজান ভাই, তো শুরুতেই আমরা বেডরুম সেট দেখানোর আগে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা জেনে নিতে চাই।
জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠলেই চালাবন মাজার চৌরাস্তা, চালাবন মাজার চৌরাস্তা আসলে হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবে ইনশাল্লাহ, মেন রোডের সাথে।
জি, চালাবন মাজার চোর, একদম মেইন রোডের সাথে ইনশাল্লাহ আপনারা চলে আসতে পারবেন। ওকে, বেডরুম সেটে চলে যাচ্ছি। কি কি থাকছে এই সেটে?
জি জি, এই সেটে থাকতেছে ভাইয়া এই যে আকর্ষণীয় একবারে নতুন ডিজাইনের একটি কিং সাইজের খাট,
ওয়াও চমৎকার। তারপরে খাটের সাথে
কিং সাইজের একটি খাট, খাটের সাথে একটি ভাই বেড বক্স, জি দুইটি বেড
দুইটি বেড সাইড টেবিল থাকবে ভিউয়ার্স, দুই পাশে দুইটি জায়গার কারণে এই পাশে রাখা হয়েছে আরেকটি সাইড বক্স, দুইটি সাইড বক্স থাকবে।
সাইড বক্স, জি।
তারপরে
তারপরে ভাইয়া একটি চার পাল্লা আলমিরা, চার পাল্লা আলমিরা।
ওয়াও চমৎকার। এরপরে
এরপরে আছে ভাইয়া একটি আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং, এটা পায়াগুলো দেখায় দেন কাস্টমারদের ভাইদেরকে, ঠিক আছে?
ভ্যানিটি ড্রেসিং টেবিল, জি দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল। আর কি রয়েছে
এরপরে রয়েছে একটা ভাইয়া টিপি টলি,
ভাই রে ভাই, দেখেন কত সুন্দর একটি টিভি টলি রয়েছে। চমৎকার একটা বেডরুম প্যাকেজ। এই বেডরুম সেটটি ভাই কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা ভাইয়া একবারে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, গুণ পোকার গ্যারান্টি থাকতেছে আপনার 30 বছরের, কালারের গ্যারান্টি থাকতেছে 10 বছরের।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
আমরা ভ্যানিটির নিচে এসএস পায়া দিছি, আর এই নিচে এগুলো হচ্ছে মেহগনি কাঠের ফ্রেমের উপরে আমরা এই বডিগুলো তৈরি করি, ঠিক আছে?
মাশাআল্লাহ চমৎকার। এসএস পায়া দেওয়া হয়েছে, তৈরি করেছেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা ডিটেইলসে চলে যাই।
জি,
শুরুতে বেডরুম সেটের খাটটা, ভাই এই ডিজাইনটা তো এর আগে আমি দেখি নাই, একদম ইউনিক নাকি
জি ভাইয়া, একবারে নতুন ডিজাইন।
নতুন ডিজাইন, এটা কাস্টমার পছন্দ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার আমেরিকা থেকে অর্ডার করছে ভাইয়া।
আলহামদুলিল্লাহ। দেখেন ভিউয়ার্স, অনলাইন থেকে দেখে কিন্তু অর্ডার দিয়েছে। কালারটা কি কালার ভাই এটা?
এটারে বলা হয় ভাই শ্যাম্পিং কালার বলা হয়।
শ্যাম্পেন কালার বলা হয়। দেখেন কত সুন্দর একটা ফিনিশিং এবং স্মার্ট একটা ডিজাইন। এগুলা হচ্ছে কি কি কাপড় ব্যবহার করছে?
এটা ভাই একবারে সুইচ ভেলভেট, সুল ভেলভেট।
সুইস ভেলভেট কাপড়। এবং এর কালার চাইলে চেঞ্জ করা যাবে তো ভাই?
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে বা বডির কালারও কাস্টমাইজ করতে পারবে,
মানে ফার্নিচারের কালার সাপোজ আপনি এরকম হোয়াইট চাচ্ছেন করে নিতে পারবেন, বা এরকম কাঠ কালার চাচ্ছেন, তেঁতুল বিচি কালার, গোল্ডেন কালার, যে যার যে কালার পছন্দ নিতে পারবেন।
করে নিতে পারবে।
এখানে মিরর বসানো, গ্লাস মিররগুলো কি বাচ্চারা হাতটা দিলে ভেঙে টেঙে যাবে নাকি?
জি জি ভাইয়া। না না না, ভাঙার কোনো অপশন নেই। যদি আপনি কোনো লোয়ার যন্ত্র দিয়ে বাড়ি দেয় তাও ভাঙবে না, পিছনে তো সাপোর্ট আছে, এটা সলিডের উপরে এটা সেটিং করা।
জি, সলিড, মানে জাস্ট হাতুড়ি দিয়ে বাড়ি দিলে হয়তো ভাঙবে, তাছাড়া কিন্তু ভাঙবে না। আর এটা সলিডের উপরে খোদাই করে বসানো, অর্থাৎ হাত কিন্তু দিলে পারে গ্লাসে লাগছেই না, উপরে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি,
চমৎকার দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে হেড সাইড এবং লেগ সাইডে যদি চলে আসে দেখেন একদম সিমিলার করে সুন্দর করে করা হয়েছে লেগ সাইডটা ভিউয়ার্স।
লেগ সাইড সেম ডিজাইনই।
এবং কালারটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব সুন্দর লাগছে, একদম স্মার্ট একটা কালার। আসলে আমেরিকা থেকে কিন্তু কাস্টমার অর্ডার দিয়েছেন এবং ভাইয়ার সাথে কথা বলছিলাম, যতদূর জানলাম যে উনি দেশে চলে আসবেন, এসেই ডেলিভারি হয়ে যাবে এটা। তো আমরা যার জন্য ভিডিও রাখা, উনি চলে আসতেছেন আজকেই মনে হয়।
জি জি,
তো এনিওয়ে, এরপরে রয়েছে
বেড বক্স,
একটা বেড বক্স রয়েছে।
এই যে একটি ডয়ের দেখেন সুন্দর
দেখেন বেড বক্সটা দেখেন কতটা মিল, এবং এই যে দেখেন গর্জন
ভিতর। হ্যাঁ না, একবারে সেম মনে করেন, ভিতরে বাইরে সমান কালার মারা আছে।
ফিনিশিং, না ভেতরে কি গর্জন, পেছনে পেছনে গর্জন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার
হ্যাঁ, গর্জন গর্জন, এবং কি খাটের ডিজাইনের সাথে ম্যাচ করে এটা বানানো,
ম্যাচ করে করা হয়েছে। এবং পায়াটা দেখেন এসএস এর গোল্ডেন এসএস এর পায়া দেওয়া হয়েছে, এখানেও মিররের কাজ করা হয়েছে, মিনি ভ্যানিটি হিসেবেও বলতে পারেন। এবং খাটের দুই পাশে কিন্তু দুইটা এরকম সাইড বক্স দেওয়া হয়েছে ভিউয়ার্স।
সাইড বক্স দেওয়া আছে।
এখানে যেহেতু স্পেস কম দেখতে পাচ্ছেন শোরুমে প্রচুর ফার্নিচার, যার কারণে আমরা সেটিং করে দেখাতে পারি নাই। এবং এটা কিন্তু ফুল বক্স,
জি জি, ফুল বক্স।
ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট। এবং বিছানাটা কি, বিছানাতে কি ব্যবহার করেছেন?
বিছানাতে মেহগনি কাঠ, দাসা মেহগনি কাঠ, ঠিক আছে,
জি, বিছানাতে মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে, দেখেন একদম সলিড মেহগনি কাঠ এবং ডাসা মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে। চমৎকার। এই হচ্ছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট, সাথে সাইড বক্স।
খাট। জি
এরপরে রয়েছে দেখেন, এখন যেমন সবাই প্রচুর কাপড় চোপড় আসলেই ব্যবহার করে, আলমারির প্রয়োজন বড়, একদম 4 পাটের।
জি, চার পাল্লা, একবারে যে আমার হাত দিয়েও আমি নাগাল পাই না, বিশাল বড় সাইজের।
বাইরে ভাই সুন্দর একটি আলমিরা। এবং এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে ম্যাচিং করে করা হয়েছে খুব সুন্দরভাবে। এবং কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। হ্যাঁ, আপনাদের যে কালার পছন্দ অবশ্যই নিতে পারবেন, আপনার ভালো লাগার পছন্দের কালারে ম্যাচিং করে। এনিওয়ে, আমরা একটু পাল্লাগুলো খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, পাল্লা।
এই পাশে যদি একটু খুলেন, এক পাশ থেকে খুলে খুলে দেখাই।
দেখেন পাল্লাতেও কিন্তু মিররের কাজ করা। ও
একবারে ভিতর বাইরে আপনার সমান কালার মারা, কোনো ডিস্টেন্স নেই।
জি, চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভেতরে বাইরে।
এবং কি ম্যাগনেট, দুইটা ম্যাগনেট ইউজ করা হয়েছে পাল্লার ভিতরে, পাল্লা বাঁকার কোনো সুযোগ নেই,
এখানে ম্যাগনেট, এইখানে ম্যাগনেট, পাল্লা বাঁকা হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে।
জি
দুইটা কোট হ্যাঙ্গিং আর দুইটা ভিতরে সেলফ দেওয়া আছে, উপরে একটি কোট হ্যাঙ্গিং আছে, নিচে সিকিউরিটি ডয়ার, মানে রেগুলার আমরা যেরকম বানাই পাল্লাটা আর কি একটা বেশি, ঠিক আছে।
ওকে, জি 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 একইভাবে করা হয়েছে। এবং আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, আপনার শেলফ বেশি দরকার আপনি চাইলে শেলফ বেশি করে নিতে পারবেন, হ্যাঙ্গিং বেশি দরকার হ্যাঙ্গার নিতে পারবেন, পাশে সেলফ রয়েছে।
হ্যাঁ, এখানে আপনি সেলফ দিয়েও নিতে পারবেন। এটার ভিতরে ওটার মতোই সেলফ করা, এটা খোলা যেতেছে না আর কি।
জি চমৎকার। এটা সাইজ কি আছে ভাইয়া?
এটার সাইজ হচ্ছে ভাইয়া পাশে হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 6.5 ফিট,
উচ্চতা 6 ফিট বাই 6.5 ফিটের চমৎকার একটা 4 পাটের আলমারি।
6 ফিট। একটি 4 পাল্লা আলমিরা।
বাসায় উঠানো যাবে তো ভাই এটা?
হ্যাঁ, এটা ভাগ হবে ভাই, এটা পার্ট টু পার্ট করে।
পার্ট টু পার্ট কার্নিশটা কিন্তু আলাদা করে নিতে পারবেন, পরে সেটিং করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কার্নিশটা আলাদা আছে, আমরা সিস্টেম করে রাখি যে কাস্টমারের জন্য কোনো অসুবিধা না হয় ইনশাল্লাহ।
জি জি ওকে। এরপরে রয়েছে
এরপরে ভাই আকর্ষণীয় যে ভ্যানিটি ড্রেসিং, আপনার
ভাই রে ভাই, আপুরা যারা দেখছেন এই মুহূর্তে ভিডিওটি তাদের কাছে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করবেন। ভ্যানিটিটি দেখেন এবং সিম্পল মিনিমালিস্ট যারা পছন্দ করেন I think তাদের খুবই পছন্দ হবে। এটাকেই বলে সিম্পলের মধ্যে গর্জিয়াস, মানে কতটা গর্জিয়াস লুক, বা চোখে চটচটে লাগবে না কিন্তু।
এই যে এখানে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন, এরপরে আপনি কসমেটিক রাখবেন।
কসমেটিক্স তো রাখবেই, কাপড় চোপড় রাখার সুযোগ নাই ভাই। আপুদের যেই পরিমাণ কসমেটিক্স থাকে সবই সব জায়গায় ইনশাল্লাহ কসমেটিক্স রাখতে পারবে।
হ্যাঁ, এই যে এখানে আপনার ডয়ারগুলো,
এ দেখেন জি চমৎকার।
তিনটি ডয়ার আছে এই যে,
ও তিনটি ড্রয়ার করে দিয়েছেন এইখানে, বাহ চমৎকার।
ঠিক আছে।
এই পাশেও পাল্লা করে দেওয়া হয়েছে,
পাল্লার ভিতরে আবার একটি সেলফ দিয়ে দিচ্ছে।
সেলফ দিয়ে দেওয়া হয়েছে। দেখেন আপনারা হিউজ জিনিসপত্র রাখতে পারেন, আর সামনে তো রাখতে পারবেনই। এবং মিররটা দেখেন, মাঝখানে যে মিররটা একদম ক্রিস্টাল মিরর ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর মিরর ব্যবহার করা হয়েছে। এইখানেও দেখেন আবার মিররের কাজ করা হয়েছে, মানে এইখানেও কিন্তু চাইলে সাজুগুজু করা যাবে না, বিষয়টা এরকম না।
হ্যাঁ, এই জায়গাও দেখা যাবে, সমস্যা নেই, যে আমার দেখা যেতেছে, ঠিক আছে।
এটা কিন্তু দেখা যাচ্ছে ফেস, আপনারা হয়তো খেয়াল করছেন।
জাস্ট মাঝখানে ডিজাইনটা দিয়ে মানে জিনিসটার একটু
এনিওয়ে জি জিনিসটা ম্যাচিং করা হয়েছে একদম। মানে আমি যদি বলি যে দেখেন এটা ভ্যানিটি, হ্যাঁ ভাইয়া যদি একটু সাইড হন, এটা হচ্ছে ভ্যানিটি এবং এইটা হচ্ছে খাট। দেখেন ডিজাইনে একদম একটা বেডরুম সেট।
সব কিছুর সাথে একই ডিজাইন ম্যাচিং।
আপনারা ম্যাচিং জিনিসটা অবশ্যই জানেন যে বেডরুম সেট মানেই হচ্ছে একটা ম্যাচিং প্রোডাক্ট থাকবে সব কিছু। এনিওয়ে এই ভ্যানিটির সাথে কি কোনো টুল রয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, টুল আছে, টুল আছে।
এটার সাথে দুঃখিত ভিউয়ার্স, আমরা আগে সামনে আনতে ভুলে গেছি। এনিওয়ে এটার সাথে কিন্তু অবশ্যই একটা সিটার দেওয়া হবে, যেখানে বসে আপনারা ঘন্টার পর ঘন্টা রিল্যাক্সে যারা সাজুগুজু করতে পছন্দ করেন সাজুগুজু করবেন, পিক তুলবেন, টিকটক বানাবেন, যা ইচ্ছা করবেন, যা যেভাবে ব্যবহার করার ইচ্ছা। অ্যাকচুয়ালি আমি কোনো কিছু সাজেস্ট করছি না।
জি,
এনিওয়ে সুন্দর একটা টুল, এখানে সুন্দর ফোম করা আছে, কাপড় সেম কাপড় দিয়ে করা আছে। দারুণ একটা ভ্যানিটি। ভ্যানিটির সাইজটা কেমন হচ্ছে ভাই?
ভ্যানিটির সাইজ হচ্ছে ভাইয়া 4 ফিট বাই 6.5 ফিট, 4 ফিট বাই 6.5।
4 ফিট বাই 6.5 ফিট। এবং এই সাইড বক্সটা হচ্ছে খাটের ওই পাশে বসানোর জন্য।
ওই খারাপ।
আর একটা সাইড বক্স, আমরা যে বলেছিলাম দুটো, এইখানে আরেকটা জিনিস
এখানে একটা জিনিস হলো ভাই, এটা টিভি টলি আর কি, আপনি একটা ওয়ার্ডরোব হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন।
কাস্টমাইজ অর্ডার দেখেন কাস্টমার, জি
এই যে বড় বড় দুইটি ডয়ের দেওয়া, হ্যাঁ বড় বড় দুইটি ডয়ের, আপনি এটা টিভি টলি হিসাবে ইউজ করতে পারবেন বা ওয়ার্ডরোব হিসাবে ইউজ করতে পারবেন।
বড় বড় দুইটি ডয়ার, জি বড় বড় দুইটা ডয়ার,
আবার এই সাইডে দুইটি পাল্লা দেওয়া হয়েছে বড় বড়,
দুইটা পাল্লা, মানে ওয়ারড্রোবে যে পরিমাণ কাপড় রাখা যায় এটাতে আমার ধারণা সেম রাখা যাবে।
ভিতরে ডিপও অনেক ভাইয়া, ভিতরে ডিপও অনেক, বুঝছেন?
ও ভাই রে ভাই, অনেক ডিপ, অনেক ডেপথ, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি পরিমাণ 22 ইঞ্চি ডেপথ আছে।
ঠিক আছে, 22 ইঞ্চি ডিপ আছে এটা। এই সাইডেও এরকম আর কি খুব করা আছে। এখানে আপনি আপনার যে কোনো জিনিস, প্রয়োজনীয় জিনিস।
জি চমৎকার। এবং এত বড় টিভি টলি ভাই, এটা ওয়াইডে কত কত বড় আছে?
এটা এদিকে আছে আপনার 6 ফিট।
ও কাস্টমারের টেলিভিশন মনে হয় বড়, যে অর্ডার দিয়েছে 52 ইঞ্চি, এবং ওনার বাসায় যেহেতু স্পেস আছে উনি সেই কারণে এরকম করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার টিভি আছে আপনার 52 ইঞ্চি টিভি।
আপনারা জি আপনার বাসায় স্পেস কম সমস্যা নেই, বা স্পেস বেশি তাতেও সমস্যা নেই।
কেউ যদি কাস্টমাইজ করে নেয় নিতে পারবে, কোনো সমস্যা নেই। এটার পায়াগুলো বাই এসএস, মানে খুবই সুন্দর এসএস দিয়ে দিচ্ছে,
ও এসএস এর পায়া দেখেন, এটা কিন্তু এসএস বা জন ধরবে না, কিচ্ছু হবে না, কোনো প্রবলেম হবে না।
কোনো ইয়া নাই। জি
চমৎকার, এটাও এমডিএফ এর তৈরি এবং প্রত্যেকটা প্রোডাক্টে আপনার গ্যারান্টি দিচ্ছেন।
জি, 30 বছরের ঘুণ পোকায় খাবে না, ঘুণে ধরবে না, এটার গ্যারান্টি হচ্ছে 30 বছরের, কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছরের।
ওকে ভাই, আর কথা বাড়াচ্ছি না, সর্বশেষ জেনে নিতে চাই, ধরেন যে কেউ যদি টিভি টলি না লাগে, সে কি এই টিভি টলির বদলে একটা ওয়ারড্রোব নিতে পারবে?
হ্যাঁ, ওয়ার্ড্রপ নিতে পারবে, হয়তো কিছুটা একটু ডিস্টেন্স হবে আর কি, হয়তো 2-1 হাজার টাকা এদিক সেদিক হইতে পারে, ওটা আমরা আলোচনার সাপেক্ষে সেরে নিব ইনশাল্লাহ।
করে দিবেন। জি, কতটুকু হতে পারে? আচ্ছা, সেটা যাই হোক আপনার সাথে আলোচনা করবে। ওকে, এনিওয়ে চমৎকার এই বেডরুম সেটটি ভাই যারা নিতে চাচ্ছে, নতুন বছর আসতেছে এবং চলছে বিজয়ের মাস, অফার দিতে হবে ভাই।
জি ভাই, জি ভাইয়া, জি হ্যাঁ, অফারেই তো ভাই, নতুন বছরের অফার নিয়ে আজকে হাজির হয়েছি ইনশাআল্লাহ।
জি, এই বেডরুম সেট কিনলে ভাই এই ম্যাট্রেসটা কি হবে?
এই ম্যাট্রেস ভাই অন্তত আসি না, এটা ম্যাট্রেস ফ্রি, বুঝছেন?
জি ফ্রি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ম্যাট্রেস হচ্ছে ফ্রি ভাইয়া।
ককশিটের ম্যাট্রেস না তো ভাই?
না ভাই, এটা পিফর্মের ম্যাট্রেস, এই যে আপনি প্র্যাকটিক্যালি দেখাই দেই, ঠিক আছে?
পি ফোমের ম্যাট্রেস, বাঁকা করে ভাঁজ করে নিতে পারবেন। চমৎকার। এবং প্রাইস কত নিচ্ছেন? ডেলিভারি চার্জ কে দেবে ভাই?
ডেলিভারি ভাই এখন পর্যন্ত অফারের সাবজেক্টে আসি নাই তো ভাই।
জি আচ্ছা, অফার
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ ফ্রি।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভাই যেমন আমার বাড়ি কিন্তু গ্রামে, আমি কি ডেলিভারি চার্জ ফ্রি পাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, বাংলাদেশের ভিতরে হলেই হয়েছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে হইলে ডেলিভারি চার্জ ফ্রি। গাড়ির পিক আপের চাকা যত দূর তত দূর একদম চলে যাবে, বাড়ি পর্যন্ত গেলে বাড়িতে গিয়ে মাল উঠায় দিয়ে আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
তো ভাই চমৎকার বেডরুম প্যাকেজ, সবাই অপেক্ষা করছে প্রাইসটা জানার জন্য, আমরা জানতে চাই প্রাইসটা কত নিচ্ছেন?
জি ভাইয়া, প্রাইস হচ্ছে এটা মাত্র 1,10,000 টাকা, মাত্র একবারে ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস একবারে ডিসকাউন্ট দিয়ে প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। ভিউয়ার্স, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে ম্যাট্রেস কিন্তু ফ্রি পাচ্ছেন। এবং এই টাইপের একটা বেডরুম সেট কিন্তু ইউজুয়ালি হিউজ একটা প্রাইস হয়ে থাকে, আপনারা জানেন 1,30,000-40-এ চলে যায়।
জি
বাট আজকে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে বিজয়ের মাসে প্লাস নতুন বছরে যারা দেখছেন এই 25 সাল জুড়ে কিন্তু এই বেডরুম সেটটি আপনারা নিতে পারবেন 1,10,000 টাকায়, সারা বছরের অফার। ভিডিও যতদিন অফার, এই অফার ততদিন ইনশাল্লাহ 25 সাল সারা বছরই থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, সারা বছরই থাকবে 1,10,000 টাকা ইনশাআল্লাহ।
1,10,000 টাকা। কি কি পাচ্ছেন আরেকবার একটু বলে দেন ভাই।
পাচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি কিং সাইজের খাট, খাটের সাথে দুইটি বেড বক্স থাকবে।
খাট, দুইটি বেড বক্স থাকবে,
এরপরে থাকবে হলো 4 পাল্লা বিশাল একটি আলমিরা, এরপরে আকর্ষণীয় একটি ভ্যানিটি ড্রেসিং, বসার জন্য একটি টুল, আর একটি একবারে নান্দনিক ডিজাইনের একটি টিভি টলি বা আপনি ওয়ার্ড্রোবও বলতে পারেন, Mini wardrobe.
বিশাল একটা আলমিরা, ভ্যানিটি ড্রেসিং, টুল, টিভি টলে বলতে পারেন। ওকে, চমৎকার। প্রাইস হচ্ছে,
মাত্র 1,10,000, 1,10,000।
সাথে থাকছে একটা ম্যাট্রিক্স এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স নেন আপনারা?
অর্ডার বেডরুম অর্ডার করলে সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করলে হয়, বাদ বাকি টাকা বাড়িতে মাল যাবে। একবার প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তার যেভাবে অর্ডার করবে এভাবে 100% আপ টু ডেট আছে কিনা দেখা পরে আমাদের ডেলিভারি ম্যানদের হাতে টাকা দিয়ে দিলে চলবে ইনশাআল্লাহ।
জি জি। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পাচ্ছেন যে 5,000 টাকা অ্যাডভান্স নিয়ে জাস্ট একটা কনফার্মেশন, লাখ টাকার উপরে 1,10,000 টাকার প্রোডাক্টে 5,000 টাকা অ্যাডভান্স না, এই কারণে ওনারা কিন্তু অনেকেই বলেন আমাদের কাছে এখন যে প্রতারণা অনলাইনে হয়, কিন্তু যে মিজান ভাই কিন্তু আমার সাথে দীর্ঘদিনের ভাইয়ের পরিচয়, এবং সবচেয়ে বড় কথা ভাইয়ের সাথে আমি অনেকদিন কাজ করছি, এখন পর্যন্ত অ্যাডভান্স দিছে প্রোডাক্ট পায় নাই এরকম কোনো চান্স নাই।
জি জি, অনেক বছর এরকম কোনো কমপ্লেন আল্লাহর রহমত আসে নাই।
এবং ওনাদের বিশাল বড় শোরুম, নিজস্ব ফ্যাক্টরি আছে আলহামদুলিল্লাহ। তো ওনাদের ফ্যাক্টরি শোরুম সব ভিজিট করে আপনারা পণ্য নিতে পারবেন।
জি জি,
5,000 টাকা এই কারণেই নেওয়া হয়। আমি একটু ক্লিয়ার করি যে আপনারা ভাবতে পারেন যে 5,000 টাকা কেন নেয়, কারণ একটা ফেক অর্ডার হইতে পারে। আমি এর আগে একটা তথ্য পেয়েছি যে ক্লাস 8-এর বাচ্চা অর্ডার দিছে, প্রোডাক্ট পাঠায় দিছে, আর কেউ ফোন ধরে না।
ফোন ধরে না, হ্যাঁ হ্যাঁ,
মানে এখন উনি আপনারা যখন একটা বেডরুম সেট সাপোজ এটা আপনি ব্লু কালারে অর্ডার দিচ্ছেন, ব্লু কালার তো সবাই নিবে না, উনি কিন্তু আপনি 5,000 টাকা দিলেই ওটা ব্লু কালারে বানায় ফেলবে, বাট একটা কনফার্মেশন দরকার, রাইট?
নিবে না মানে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
ওকে, অসংখ্য ধন্যবাদ। বাকি টাকা বাড়ি থেকে পরিশোধ করবে।
জি, যে কোনো কাস্টমাইজে যে আরো অনেক বেডরুম সেট আছে, যে কোনো ডিজাইন।
আপনারা তো এই ডিজাইন ছাড়া অন্যান্য অনেক ডিজাইন করেন, বেডরুম সেট আছে, আরো অনেক কিছু আছে। আপনারা চাইলে সুর এক নিতে পারেন। দেখেন কত সুন্দর চার পাল্লা সুর এক রয়েছে, এই যে খাট রয়েছে, মানে সব কিছু সকল ধরনের প্রোডাক্ট রয়েছে। ঠিকানাটা রাখবে একটু বলে দেন
ঠিকানা আমাদের উত্তরা, ঢাকা, উত্তরা আজমপুর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি উত্তরা আজমপুর নামলেই অটো কিংবা লেগুনা পাওয়া যায়। আমাদের চালাবন মাজার চৌরাস্তা আসলেই হাতের রাইডে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ মিজান ভাই। তো ভিউয়ার্স, বিসমিল্লাহ ফার্নিচার থেকে আপনারা যারা ফার্নিচার নিতে যাচ্ছেন, ভাইয়া দীর্ঘদিন খুব সুন্দর সুনামের সাথে ব্যবসা করে আসছে।
ঠিক আছে।
ইনশাল্লাহ প্রোডাক্ট অর্ডার করতে ভিডিও স্ক্রিনের বাম পাশে ইমো হোয়াটসঅ্যাপের লোগো দিয়ে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।